নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আমি সন্দীপ। এই মুহূর্তে আমরা আছি খানাকুল থানার অন্তর্গত বালিপুর, যে বালিপুর যে প্রধান সড়ক, যে বালিপুরে আমরা দাঁড়িয়ে আছি, সেই বালিপুরের যে রাস্তা একদম ভগ্নপ্রায়। সেই রাস্তা মানুষের চলাচল, যানবাহন চলাচল একদম অনুপযুক্ত হয়ে পড়েছে। দিনের পর দিন মানুষ কিন্তু এখানে ভোগান্তির চরম শিকার হচ্ছেন। তো এখানে মানুষ কিন্তু ক্ষোভে ফুঁসছেন, অসন্তোষ দেখাচ্ছেন। এই যে রাস্তা, এই রাস্তা কতদিন জনগণের জন্য এরকমভাবে হয়ে থাকবে, তার জন্য কিন্তু প্রত্যেকেই চাইছেন এই রাস্তার একটা সুরাহা। তো আমরা এখানকার সাধারণ মানুষ এবং পঞ্চায়েত সদস্যের সাথে কথা বললাম। কথা বলে যেটা জানতে পারলাম যে এখানকার পঞ্চায়েতের উদ্যোগে নয়, ব্যক্তিগত উদ্যোগে এবং পঞ্চায়েতেরও সহযোগিতা আছে, সেই জায়গা থেকে ওনারা দাঁড়িয়ে কিন্তু এই জায়গার রাস্তা কিন্তু পরিষ্কার করার চেষ্টা করছেন। এই যে জল, এই যে নিম্নচাপের ফলে যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ফলে এই যে জল দাঁড়িয়ে যাচ্ছে, প্রতিদিন কোনো না কোনো গাড়ি উল্টে যাচ্ছে, ট্রেকার উল্টে যাচ্ছে, বিভিন্ন ধরনের বিপদ কিন্তু ঘটছে। এখানে সামনে একটা হাই স্কুল রয়েছে, বালিপুর মেলাতলা হাই স্কুল রয়েছে এবং উল্টো দিকে ব্যাংক রয়েছে, পঞ্চায়েত অফিস রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে মানুষের অসুবিধা, সেই অসুবিধার জন্য পঞ্চায়েত সদস্য যেটা জানাচ্ছেন যে এখানকার মানুষের জন্য ওনারা কিন্তু সবসময় কিন্তু পরিষেবা দিতে ওনারা চেষ্টা করছেন, কিন্তু যেহেতু রাস্তাটি পিডব্লিউডি এখনও পর্যন্ত সেইভাবে কোনো কর্ণপাত করেননি, কিন্তু জানা যাচ্ছে যে এই রাস্তার জন্য টেন্ডার হয়েছে। এই নিম্নচাপের পর কিন্তু এই রাস্তা কিন্তু সম্প্রসারণ বা রাস্তা কিন্তু মেরামতের কাজ শুরু হবে বলে কিন্তু ওনারা আশাবাদী এবং আশা করা যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি এই রাস্তার যে ভগ্নপ্রায় দশা, সেই ভগ্নপ্রায় দশাকে পিডব্লিউডি যথাযথ তার রূপ দেবেন বলে কিন্তু জানা যাচ্ছে। তো প্রত্যেকে আমরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছি এখানকার যে স্কুল কলেজ যে ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে সাধারণ ব্যবসাদার থেকে আরম্ভ করে প্রত্যেকে যাতে সুরাহা হয়, এই রাস্তা দিয়ে যাতে চলাচল যাতে মানুষ ঠিকভাবে করতে পারে, বিপদ ঝুঁকি যাতে কমে যায়, মানুষের জীবনে যাতে সুখ ফিরে আসে, এই রাস্তার জন্য যে ভয়াবহতা তৈরি হয়েছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই রাস্তাটা জনগণের জন্য যত তাড়াতাড়ি সুন্দর করে গড়ে তোলা হবে তার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছি। খানাকুল থানার বালিপুর থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
আমরা এখন দাঁড়িয়ে আছি খানাকুলের বালিপুরে, যেখানে প্রধান সড়কের করুণ অবস্থা যেন সাধারণ মানুষের জীবনে প্রতিনিয়ত আতঙ্ক ডেকে আনছে। এই সড়কের দুই পাশে রয়েছে পঞ্চায়েত অফিস, হাই স্কুল, এমনকি একটি ব্যাংকও। কিন্তু অবস্থা এমন যেন উন্নয়নের আলো এই রাস্তা পর্যন্ত পৌঁছায়নি। বড় বড় গর্ত আর তার মধ্যে জমে থাকা জল, ফলে প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। বাইক, টোটো কিংবা অ্যাম্বুলেন্স, কোনো যানবাহনই নিরাপদ নয়। এলাকাবাসীদের অভিযোগ, বহুবার প্রশাসনের নজরে আনলেও আজও মেলেনি কোনো স্থায়ী সমাধান। স্থানীয় পঞ্চায়েত সদস্যকে দেখা গেল নিজ উদ্যোগে বেশ কিছু মানুষকে সাথে নিয়ে আজকের এই নিম্নচাপের বৃষ্টির মধ্যে দাঁড়িয়েও রাস্তাকে পরিষ্কার করার চেষ্টা করছে। পিডব্লিউডি খুব তাড়াতাড়ি এই রাস্তা সংস্কার করবেন বলে টেন্ডার হয়েছে বলেও জানাচ্ছেন। প্রত্যেকেই আশাবাদী এই রাস্তা যত দ্রুত সম্ভব সাধারণের জন্য গড়ে উঠুক সুন্দরভাবে। এই রাস্তার অবিলম্বে সংস্কার না হলে আরো বড় বিপদ যে সামনে অপেক্ষা করছে তা বলাই বাহুল্য।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
দাদা, বালিপুর এই যে মেন সড়ক, এই মেন সড়ক দীর্ঘদিন ধরে মানুষ কিন্তু এর যন্ত্রণার শিকার হচ্ছেন, তো প্রত্যেকে ক্ষোভে ফেটে পড়ছেন এখানকার স্থানীয় মানুষরা। তো সেই জায়গা থেকে আপনারা আজকে দেখতে পেলাম যে বেশ কিছু মানুষ নিজস্ব ব্যক্তিগত উদ্যোগে আপনারা সম্ভবত এটা করছেন, এখানটা পরিষ্কার করার চেষ্টা করছেন। তো এই রাস্তা কতদিন ঠিক হবে? কারণ এখানে সামনে ব্যাংক আছে, উল্টো দিকে পঞ্চায়েত অফিস আছে এবং এখানে সবথেকে বড় ব্যাপার একটা হাই স্কুলও রয়েছে। তো সেই জায়গা থেকে আপনারা কি চাইছেন, কবে এই রাস্তা জনগণের জন্য একদম সুন্দরভাবে তৈরি করে দিতে পারবেন, আপনারা কি বলবেন?
আমরা যেটা জানি, যেটা পিডাব্লিউডির রাস্তা, তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে এবং তারা বলেছে যে বৃষ্টিটা থামলেই আমরা এগুলো সব ঠিক করে দেবো। বাকি আপনি দেখছেন কিছুটা কিছুটা করে দিয়ে গেছে। আমরা পঞ্চায়েতের উদ্যোগে, যদিও এ কাজ আমাদের নয়, তবুও আমরা পঞ্চায়েতের উদ্যোগে আমরা এই কাজগুলো যাতে জলগুলো নিকাশি ব্যবস্থা করা যায়, আপনি নিজে দেখছেন আমরা নিজেরা দাঁড়িয়ে এগুলো করাচ্ছি বা নিজেরাও হাত দিয়ে করছি। তো এটা পিডাব্লিউডি কাজ শুরু করলেই এগুলো ঠিক হয়ে যাবে। সব থেকে সমস্যা হচ্ছে যে এইখানে সাধারণ যে দোকানদার আছে তারা কিছুটা এই ড্রেনের মুখে ময়লা ফেলেছে, আমরা কিছু এই নিজেদের হাতে পরিষ্কার করেছি অঞ্চল থেকে। এবং এটা এত বড় কাজ তো অঞ্চলের পক্ষে করা সম্ভব নয়। আমাদের মধ্যে যদি সম্ভব হতো নিশ্চয়ই আমরা করে দিতাম, যতটুকু সম্ভব আমরা করছি। আর এখানে যারা বাড়িগুলো করেছে, বিশেষ করে পিডাব্লিউডির জায়গার উপরে অনেক বাড়ি আছে, তারা আর কোনো জায়গাটা রাখছে না, যে জলটা নিকাশি ব্যবস্থা যেটা হবে সেই হওয়ার জায়গাটা নেই। এখানে নিকাশি ব্যবস্থা ছিল, তার উপরে ঘর করে নিয়েছে, আজ প্রায় 20-22 বছর আগে থেকে তারা সব করে নিয়েছে। তো সেখানটা আমরা তো কারোর ঘর ভাঙতে পারি না, তো আমরা চেষ্টা করছি কারোর গলি দিয়ে দিয়ে বুঝিয়ে সুঝিয়ে একটু জলটা মানে যাতে অন্যদিকে চলে যায় সেই ব্যবস্থা আমরা করছি।
তো এখানে যে সমস্ত ব্যবসাদার তাদেরও তো ব্যবসায় ক্ষতি হচ্ছে, বাচ্চাদের স্কুলে আসতে অসুবিধে হচ্ছে। সেই জায়গা থেকে আপনারা যেমন মানুষের জন্য করছেন, তো ব্যবসাদারও কি আপনাদেরকে সহযোগিতা করছেন এই রাস্তা?
না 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 না, কোনো ব্যবসাদারকে আমরা বললেও সহযোগিতা করছি না, বরং আমরা তাদেরকে যে ময়লা ফেলার জন্য যে বালতি দিয়েছিলাম সেগুলো বাড়ির কাজে লাগাচ্ছে। এইখানে কোনো রকম সহযোগিতা করছে না।
তো আপনারা পিডব্লিউডির কাছে এটা জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছি, এটা এ হয়ে গেছে, আপনার টেন্ডার হয়ে গেছে, তারা এসেছিল, তারা এই দেখতে পাচ্ছেন এইটুকু করে গেছে, এখানটা অনেক গর্ত ছিল, হ্যাঁ এখানটা করে গেছে, ওইখানে
মানে এই জায়গাটা মানে পিডব্লিউডি থেকে হয়েছে যেটা আপনি বলতে চাইছেন নাকি?
এইটুকু হয়েছে পিডাব্লিউ থেকে। বাকি যে কাটানা করেনি বা যে জল নিকাশির ব্যবস্থাটা করা হচ্ছে সেটা পঞ্চায়েত থেকে করা হচ্ছে।
কারণ প্রতিদিনের তো এখানে দুর্ঘটনা একটা ঘটে যাচ্ছে, সেই দিক থেকে সেই দায়টা কিভাবে আপনারা এড়াবেন?
দেখুন, এই দুর্ঘটনাটা যেটা হচ্ছে, আমরা মানুষকে সহযোগিতা করছি, আপনি দেখতে পাচ্ছেন। এর বেশি আমাদের করার কি আছে? এর বেশি আমাদের পক্ষে, পঞ্চায়েতের পক্ষে করার কি কিছু আছে?
মানে পঞ্চায়েত স্তর থেকে যতটা আপনাদের করার করণীয় ততটা তার থেকেও বেশি আপনারা করছেন।
তার থেকে বেশি করছি। পঞ্চায়েতে যা করণীয় তার থেকে আমরা বেশি করছি।
তো এখানে সামনে যে স্কুল আছে, স্কুলেতে গিয়ে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে, মাস্টারমশাইদের নিয়ে আপনারা এরকম কোনো মার্চ পিটিশন কিছু দিয়েছেন?
না স্যার, যেহেতু ওনারা বলে গেছেন এটা টেন্ডার হয়ে গেছে, এই বৃষ্টিটা থামলেই আমরা এগুলো করে দেবো, তার জন্য আর কেউ সেরকম মাথা ঘামাচ্ছে না।
মোটামুটি আপনারা একটা আশ্বাস পেয়েছেন বলে।
হ্যাঁ, আমরা তাদের সঙ্গে যোগাযোগ রেখেছি, যত তাড়াতাড়ি পারেন এগুলো করে দিন, কারণ আমাদের এখানটা একটা গুরুত্বপূর্ণ এলাকা, এখানে বিজনেসম্যান যেমন আছে, সাধারণ মানুষ বাসও করে, বসবাসও আছে, যাতে তাড়াতাড়ি এটা করে দেওয়া যায়।
তো এই রাস্তা দিয়ে মানে গাড়ি এবং স্কুল ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে ব্যবসাদার থেকে আরম্ভ করে এটা একটা প্রধান সড়ক বলা যেতে পারে।
হ্যাঁ,
তো মোটামুটি কীরকম মানুষ এবং গাড়ি যানবাহন চলাচল হয় আনুমানিক?
আনুমানিক মানে এখানে সারাদিনই গাড়ির একটা ভিড় থাকে, ছেলেপুলেদেরও অনেক ভিড় থাকে, সাধারণ মানুষেরও ভিড় থাকে, সেটা একটা বিরাট অংশের মানুষ এটা দিয়ে যাতায়াত করে।
মোটামুটি আপনি আশাবাদী যে টেন্ডার যেহেতু হয়েছে, বর্ষা মিটলেই, নিম্নচাপ মিটলে কাজ তড়িঘড়ি শুরু হবে।
হ্যাঁ, ওনারা আমাদের কাছে কথা দিয়ে গেছেন, আমরা ওনাদেরকে ডেকেছিলাম, ওনারা এসেছিলেন, কথা দিয়ে গেছে যে আমরা এই বৃষ্টিটা থামলেই আমরা এটা করে দেবো।
আপনার পরিচয়?
আমার নাম মুন্সি ফারুক, এখানকার পঞ্চায়েত সদস্য।
ধন্যবাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।